আজকের আমরা আওয়ামী লীগের নেত্রী রোকেয়া প্রাচীনকে আমরা যুক্ত করে নেব। রিপাবলিক বাংলার পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা আজকের বাংলাদেশ থেকে যুক্ত করব আমাদের এই অনুষ্ঠানে রোকেয়া প্রাচীন, যিনি আওয়ামী লীগের নেত্রী। তা চলুন আমরা, প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের অপেক্ষার পালা শেষ, চলুন আমরা কথা বলি। তা রোকেয়া প্রাচীন, আজকের যে ভারত থেকে যে আপনার যে বাংলাদেশের সাথে যে স্থলবন্দর দিয়ে যে আমদানি বন্ধ করলে, সেখানে কি এর জন্য দায়ী কি, আপনি কি মনে করেন?
জি, ধন্যবাদ।
ওকে,
বাংলাদেশ যে বিপর্যয়ের মুখে, সাথে নিজের সুনামের সাথে সবকিছু মিলে আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, এর জন্য অবশ্যই 5ই আগস্ট যে অবৈধ অসাংবিধানিক সরকার আজকে ক্ষমতা দখল করে আছে, তাদের কারণেই আজকে বাংলাদেশ সব দিক থেকে বিপর্যস্ত।
ঠিক আছে, জি জি, হ্যাঁ, ঠিক আছে, জি জি,
আজকে ভারতের সাথে যে সম্পর্ক আমরা প্রথম থেকেই দেখেছি, একটা ভারত দেশ এবং ভারতের বিরুদ্ধে এক ধরনের উস্কানিমূলক প্রচারণা করা এবং ভারত দখল, সেভেন সিস্টার দখল, এই সকল বিষয় নিয়ে যে উস্কানিমূলক কথাবার্তা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম
জি জি
এবং যে কূটনৈতিক সম্পর্কের শিষ্টাচার বহির্ভূত যে আচরণ, সবকিছু মিলে আজকে যে পরিণতি ঘটেছে, এটার জন্য বাংলাদেশের জনগণ, বাংলাদেশ
দিনের পর দিন।
জি জি,
ক্ষতিগ্রস্ত। কিন্তু বাংলাদেশের জনগণ সবসময় কিন্তু ভারতের সাথে মৈত্রী সম্পর্কে বিশ্বাসী ছিল, শ্রদ্ধাশীল ছিল।
ঠিক আছে,
কিন্তু 5ই আগস্ট পরবর্তী সময় যারা আজকে ক্ষমতা দখল করে আছে, তাদের সিদ্ধান্ত, তাদের অবৈধ চক্রান্তের কারণে আজকে বাংলাদেশকে এরকম একটি
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক
বিপর্যয়ের মুখোমুখি দাঁড়াতে হয়েছে, যেখানে আমার কাছে মনে হয় যে এমনিতে আমাদের অর্থনীতির অবস্থা খুবই ভঙ্গুর, আমরা আরো ভয়ঙ্কর ভঙ্গুর অবস্থার দিকে যাচ্ছি।
ঠিক
আমাদের সকল কিছু মিলিয়ে, করিডোর মিলিয়ে, চিটাগং বন্দর মিলে, আমাদের শেয়ার বাজার, ব্যাংক, আমাদের সবকিছু মিলিয়ে এই অবৈধ সরকারের যে অবৈধ সিদ্ধান্তগুলো চাপিয়ে দেওয়া সিদ্ধান্তগুলো, স্বৈরাচারী সিদ্ধান্তগুলোর কারণে আজকে কিন্তু বাংলাদেশকে এই দিন দেখতে হলো।
জি জি জি, ঠিক আছে, সমস্যা নেই। আপনারা ময়ূখের সাথে বিয়ে দিয়ে দেবো, আমার ময়ূখ আছে আমাদের দেশে, আপনার কোনো সমস্যা বেশি হলে।
এবং ভারতের সাথে আমাদের এতদিন ধরে যে সম্পর্ক ছিল, সেই সম্পর্কের ফলে ভারত
ঠিক ঠিক,
তা আমি কি বাংলাদেশের নাগরিক হয়ে বাংলাদেশের বিরুদ্ধে আরেক দেশে নালিশ করে আমার খারাপ লাগে না?
বাংলাদেশের মধ্যে যে মৈত্রী সম্পর্ক এবং বাংলাদেশের অর্থনীতিও কিন্তু উপকৃত ছিল,
জি,
একদম একদম
বাংলাদেশের ব্যবসায়ীরা উপকৃত ছিল, জনগণ উপকৃত ছিল। আজকে একটা অজানা মানে গন্তব্যের দিকে যাচ্ছে, যে গন্তব্যটা আমি মনে করি খুবই ক্ষতিগ্রস্ত করছে
আচ্ছা, তো আমরা দেখি এখানে স্টুডিওতে কি বলে, স্টুডিও দেখি।
একদম।
বাংলাদেশকে। এই সিদ্ধান্তের জন্য অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যে সরকার, তারা।